নমস্কার বন্ধুরা, চলে এলাম চন্দননগরে ঠাকুর দেখতে যে গিয়েছিলাম সেই ভিডিওটা শেয়ার করার জন্য। কিছু কিছু অংশ শেয়ার করব ছোট ছোট করে ভিডিওগুলো, কারণ অনেক বড় হয়ে যাবে না হলে।
তো বৃষ্টি থামার পর আবার বেরিয়ে পড়লাম। মহেশাপুরে তো দাঁড়িয়েছিলাম, ভিডিওটা শেয়ার করেছি। ভীষণ মুষলধারে বৃষ্টি হয়েছিল আর বেরোতেও দেরি হয়েছিল, কারণ সকাল থেকে বৃষ্টি হচ্ছিল। তো এবার আবার সামনের দিকেটা যখন যাচ্ছি, তখন চন্দননগরের দিকে যখন যাচ্ছি, গলাটাও ধরে গেছে, মানে বৃষ্টিতে ভিজেছি তো আজকে শরীরটাও খারাপ। এটা মা কালীর মন্দির একটা, ভীষণ সুন্দর, দাদপুর জায়গাটার নাম। আর তারপরে ধান ক্ষেতগুলো, তো ধানের কালারগুলো এত সুন্দর লাগছিল, মানে বিভিন্ন ধানের চাষ হয় তো এই সময়টা, বেশিরভাগ রাস্তাটাই ধান খেতেই পড়ে এই রাস্তাটাতে। তো যেতে যেতে বেশ সময় কাটছিল। এটা বিশালাক্ষী মায়ের মন্দির। বিশালাক্ষী মায়ের মন্দিরের ভিডিও আমি আগে শেয়ার করেছি আমার চ্যানেলে। আর এই যে ধান ক্ষেতগুলো দেখতে দেখতে এগিয়ে চললাম সামনের দিকে, ভীষণ ভালো লাগছিল। আর আকাশ তো একবারে পুরো এখনও কালো হয়ে আছে সামনের দিকটা। তো ভেবেইছিলাম হয়তো আমরা চন্দননগর অবধি পৌঁছাতে পারবো না, আবার হয়তো বৃষ্টি শুরু হবে। তো মাঝপথে আরেকটু ঝিরঝিরে বৃষ্টি শুরু হয়েছিল, আবার আমরা দাঁড়িয়েছিলাম মাঝপথে। এই দেখুন একদম কালো হয়ে গিয়েছিল আকাশ, তারপরে আবার একটু আলো হলো। এইভাবে এগোতে এগোতে আমরা শেষমেশ চন্দননগরে পৌঁছাতে পেরেছিলাম। তো বেশ কিছু মায়ের দর্শন করতে পেরেছি, কিছু কিছু মায়ের দর্শন করতে পেরেছি, অনেক বিখ্যাত মায়ের দর্শন করতে পেরেছি।
এই যে এবার চন্দননগরের কাছাকাছি চলে এসেছি। এরপর ধরতে হবে আমাদের জিটি রোড। জিটি রোডের উপর দিয়ে যাব, সেখানেই দেখতে পাবো অনেক ঠাকুর। দেখুন সকলে, যাদের মায়ের আরতি ভালো লাগে দেখতে বা ঢাক বাজানোর আওয়াজ ভালো লাগে শুনতে, তাদের নিশ্চয়ই ভালো লাগবে ভিডিওটা। এরপর এখান থেকে বেরিয়ে আমরা গেলাম এর পরবর্তী ঠাকুর দালানে।